হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের 20 মার্কসের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি পরীক্ষায় কিন্তু এই বছরে কিন্তু আসার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল, যেটি 2022 সালে তোমাদের এসেছিলো যে DSEA3 পেপারে 1920-র দশকে বামপন্থী রাজনীতির যে বিকাশ সেই সম্পর্কে আলোচনা করো। তো এই নোটটি তোমার সঙ্গে আজ আলোচনা করবো। তো বলবো যে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর অবশ্যই তোমার কিন্তু লাইক কমেন্ট করে দিও। আমি চেষ্টা করবো তোমার জন্য আর একটা নতুন একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসার কোনো একটা উত্তরের। তো দেখো তোমাদের প্রথমে দেখো প্রথম প্যারা, দেখো ফার্স্ট প্যারা, 1920 থেকে 21-এর মধ্যবর্তী সময়ে বামপন্থী গোষ্ঠীর উদ্ভবের মধ্যে দিয়ে কমিউনিস্ট আন্দোলনের সূচনা হয়েছিল। কমিউনিস্ট আন্দোলনের দ্বিতীয় ধারাটি প্রাথমিক বিকাশ ঘটেছিল রাশিয়ায়। এই কারণে ব্রিটিশ কর্মচারী ও পরবর্তীকালে কিছু পণ্ডিত ভারতে কমিউনিস্ট আন্দোলনের সূচনা ও বিকাশকে মস্কো থেকে সংগঠিত একটি বিদেশি চক্রান্ত বলে অভিমত প্রকাশ করেছেন। কিন্তু এই অভিযোগ অস্বীকার করে ডক্টর সুমিত সরকার লিখেছেন, ভারতীয় কমিউনিজমের মূল আন্দোলন উঠে এসেছে জাতীয় আন্দোলনের ভেতর থেকেই। অসহযোগ, খিলাফত এবং শ্রমিক ও কৃষক কর্মীরা রাজনৈতিক ও সামাজিক মুক্তির জন্য নতুন নতুন পথের সন্ধান করেছিলেন। নেক্সট প্যারা, গবেষক গঙ্গাধর অধিকারী লিখেছেন যে ভারতের চারটি বামপন্থী গোষ্ঠী বিপ্লবী রাশিয়ার সাথে সম্পর্ক স্থাপনে উদ্যোগী হয়েছিল। দ্বিতীয় গোষ্ঠীতে ছিল খিলাফত নেতা মোহাম্মদ আলী, শওকত ও সামানি প্রমুখ। এরা তাসখন্দে কমিউনিস্ট ক্লাব তৈরি করেন। তৃতীয় গোষ্ঠীতে ছিলেন চারটি গোষ্ঠী নির্বাসিত গদর আন্দোলন নেতা রতন সিং, সন্তোষ সিং, তেজা সিং প্রমুখ। এবং চতুর্থ গোষ্ঠী ছিল মুজাফফর আহমেদ, বোম্বাইয়ের এস এ ডাঙ্গে প্রমুখ। প্রথম তিনটি গোষ্ঠীর মধ্যে প্রথম থেকেই এক ধরনের অন্তর্দ্বন্দ্ব ও প্রতিযোগিতা ছিল, কারণ প্রতিটি গোষ্ঠী নিজেকে ভারতের সন্ত্রাসবাদ বিরোধী আন্দোলনে একমাত্র বামপন্থী সংস্থা হিসাবে স্বীকৃতি আদায় আগ্রহী ছিল। শেষ পর্যন্ত ভারতের কমিউনিস্ট পার্টির নীতি নির্ধারণের দায়িত্ব মানবেন্দ্রনাথ রায়ের উপরেই অর্পিত হয়েছিল। কেমন? তারপরের প্যারা। পরের প্যারা দেখো, 1919 সালে প্রকাশিত কমিন্টার্নের একটি দলিলে উপনিবেশবাদ বিরোধী জাতীয় আন্দোলনে সমাজতাত্ত্বিকদের সমর্থনের প্রস্তাব তোলা হয়। এই প্রস্তাবকে কেন্দ্র করে 1920 সালে মানবেন্দ্রনাথ রায় লেনিনের বক্তব্যের বিরোধিতা করে কমিউনিস্ট আন্দোলনের প্রবক্তা হিসাবে বিশেষ পরিচিত পান। তিনি ভারতের জাতীয় আন্দোলনের নেতা গান্ধীজিকে বিপ্লবী আখ্যা দেন। এই বক্তব্যের বিরোধিতা করে শ্রী রায় একটি সংযোজন নিবন্ধ পেশ করেন। তিনি বলেন যে ভারতের ঔপনিবেশিক শাসনের ফলে সমাজতন্ত্রের অবসান ও পুঁজিবাদের প্রতিষ্ঠা হয়েছে। এখন শ্রমিক শ্রেণীর জাতীয় আন্দোলনের নেতৃত্ব দিতে সক্ষম। এই আন্দোলনের শ্রমিক শ্রেণীকে কমিউনিস্ট পার্টির নেতৃত্ব গ্রহণ করতে হবে। এটি লেনিন রায় বিতর্ক নামে খ্যাত। পরের প্যারা, তাশখন্দে ভারতের কমিউনিস্ট পার্টি গঠিত হয়। মানবেন্দ্রনাথ ও অবনী মুখার্জির উদ্যোগে একাধিক পুস্তিকা প্রবন্ধ প্রকাশ করে গোপনে ভারতে পাঠানো হতে থাকে। Vanguard, Advance Guard, Message of India ইত্যাদি পত্রপত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। ইতিমধ্যে ভারতের কমিউনিস্ট গোষ্ঠীগুলির পত্রপত্রিকা প্রকাশ করে কমিউনিস্ট আন্দোলনের প্রতি তাদের আস্থা প্রকাশ করে। মুজাফফর আহমেদ ও নজরুল ইসলামের সম্পাদনায় নবযুগ, ধূমকেতু ইত্যাদি। শুধু অমৃত ডাঙ্গে বোম্বাই থেকে প্রকাশ করেন গান্ধী বনাম লেনিন। তার উদ্যোগে প্রকাশিত হয় সোশ্যালিস্ট পত্রিকা। নেক্সট প্যারা, বাংলায় বামপন্থী আন্দোলনকে জনপ্রিয় করার ক্ষেত্রে স্বরাজ্য দলের ও চিত্তরঞ্জন দাসের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। রেল কর্মচারীদের সর্বভারতীয় সংগঠন গড়ে তোলার কাজে তার বিশেষ ভূমিকা ছিল। চিত্তরঞ্জন অনুগামী সুভাষচন্দ্র, যতীন্দ্রমোহন প্রমুখ শ্রমিক সংগঠন নানা ইউনিটে যুক্ত ছিল। বাংলার বামপন্থী মতাদর্শ প্রচারের কাজে লাঙল, গণবাণী, ধূমকেতু ইত্যাদি পত্রপত্রিকা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। কংগ্রেসের গান্ধীপন্থীরা মনে করতেন যে বামপন্থী আদর্শ জাতীয় রাজনীতির মধ্যে ভাঙন ঘটাতে পারে। ব্রিটিশ সরকার ও কংগ্রেসের এই মনোভাবের শরিক ছিল। ফলে বামপন্থীরা দলের মধ্যে বা বামপন্থী দলের মধ্যে বিচ্ছিন্ন হয়ে পড়েন এবং সরকারি পীড়নের শিকার হন। পরের প্যারা, নলিনী গুপ্তের মাধ্যমে মানবেন্দ্রনাথ রায় ও অবনী মুখার্জি স্বাক্ষরিত একটি ইশতেহার প্রচার করে জাতীয় কংগ্রেসের আন্দোলনের সাথে শ্রমজীবী মানুষের আন্দোলনকে যুক্ত করার আবেদন জানানো হয়। বলা হয়েছিল প্রকাশ্য বা আইনি আন্দোলনে পরিচালিত হবে জাতীয়তাবাদীদের সাথে মিলিতভাবে এবং এর প্রকৃতি হবে সাম্রাজ্যবাদ বিরোধী। গোপন বা বেআইনি কর্মসূচির মধ্যে থাকবে শ্রমিক ও কৃষকদের মোর্চাগুলিকে সমন্বিত করে সক্রিয় কমিউনিস্ট চেতনার প্রসার করা। ইতিপূর্বে সোশ্যালিস্ট পত্রিকাতেও এইরকম একটি প্রস্তাব দেওয়া হয়েছিল। যাই হোক, 1928 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতীয় কমিউনিস্ট গোষ্ঠীগুলি জাতীয় কংগ্রেসের কাজের সমালোচনা করলেও মোটামুটিভাবে জাতীয়তাবাদী মূলধারার মধ্যেই কাজ করার চেষ্টা করত। ভারতের কমিউনিস্টদের প্রভাবে প্রতিপত্তির ক্রম বৃদ্ধিতে সরকার শঙ্কাবোধ করে। কমিউনিস্টদের কার্যকলাপ বন্ধ করার জন্য সরকারও গোপনে প্রস্তুতি নিতে থাকে। 1922 থেকে 1927 খ্রিস্টাব্দের মধ্যে এদের গ্রেপ্তার করে পরপর 5টি পেশোয়ার ষড়যন্ত্র মামলায় জড়িয়ে দেওয়া হয়। সরকার এস.এ. ডাঙ্গে, মুজাফফর আহমেদ, শওকত ওসমানী প্রমুখ নেতাদের গ্রেপ্তার করে।
বলশেভিকবাদ প্রচারের অভিযোগ এই মামলায় জড়িয়ে দেয়। এই সব নিপীড়নমূলক ব্যবস্থার ফলেই কমিউনিস্ট আন্দোলনের উপর একটা সাময়িক বিপর্যয় নেমে আসে। পরের প্যারা, পেশোয়া ষড়যন্ত্র মামলা এবং কানপুর ষড়যন্ত্র মামলা পরোক্ষভাবে ভারতের কমিউনিস্ট গোষ্ঠীগুলিকে একসাথে আসতে সাহায্য করেছিল। তারা অন্তর্দ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ একটি কেন্দ্রীয় কমিটি গড়ে তোলার গুরুত্ব অনুভব করে। কংগ্রেসের বামপন্থী নেতারূপে পরিচিত মৌলানা হসরত মোহানি নেতৃত্বে ঐক্য সম্মেলনের জন্য একটি সাংগঠনিক কমিটি গঠিত হয়। 1925 খ্রিস্টাব্দের ডিসেম্বরে কানপুরে কমিউনিস্টদের প্রথম সর্বভারতীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সিঙ্গারভেলু চেট্টিয়ার। অভ্যর্থনা সমিতির প্রধান ছিলেন হসরত মোহিনী। এখানেই জন্ম নেয় ভারতের কমিউনিস্ট পার্টি নামক সর্বভারতীয় সংগঠন। নেক্সট প্যারা, কমিউনিস্টদের আদর্শ ও সংগঠনের প্রসার সরকারের আদেও মনোপ্রত ছিল না। তাই কমিউনিস্ট আন্দোলনকে বিনাশ করার উদ্দেশ্যে সরকার কমিউনিস্ট নেতাদের বিরুদ্ধে শুরু করে মিরাট ষড়যন্ত্র মামলা। 32 জন র্যাডিক্যাল ও ট্রেড ইউনিয়ন নেতাকে গ্রেপ্তার করে এই মামলা রুজু করা হয়। এদের মধ্যে ছিলেন মুজাফফর আহমেদ, পিসি যোশী, ব্র্যাডলি প্রমুখ। সরকারের লক্ষ্য ছিল এদের অভিযুক্ত করে জাতীয় আন্দোলন থেকে বিচ্ছিন্ন করে দেওয়া। কিন্তু পরিণামে এই মামলা এদেশের সাম্যবাদী আদর্শ প্রচারের সহায়ক হয়েছিল। গান্ধীজি ও জেলে এসে বন্দীদের শুভেচ্ছা জানিয়ে যান। বন্দীরা কেউই তাদের বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেনি, বরং আত্মপক্ষ সমর্থন করার সময় কমিউনিস্ট আদর্শ ও শ্রমিক আন্দোলনের গুরুত্ব সম্পর্কে যুক্তিপূর্ণ অভিমত ব্যক্ত করেন। এদের বক্তব্য জাতীয়তাবাদী সংবাদপত্রে প্রকাশিত হলে দেশের লক্ষ লক্ষ মানুষ কমিউনিস্ট আদর্শের সাথে পরিচিত হওয়ার সুযোগ পান। লাস্ট এবং শেষ প্যারা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের লাইক, অর্থাৎ যদি এই ভিডিও তোমাদের যদি লাইক হয়ে যায় 5টার মতো, তাহলে তোমাদের কিন্তু আমি খুব তাড়াতাড়ি তোমার জন্য নতুন কোনো ভিডিও তোমাদের আনার চেষ্টা করবো। কিন্তু বামপন্থী আন্দোলনের ওপর আঘাত এসেছিল নিজেদের মধ্যে থেকেই। কমিন্টার্নের ষষ্ঠ অধিবেশনে গৃহীত প্রস্তাব দ্বারা প্রভাবিত হয়ে ভারতের কমিউনিস্টরা জাতীয় কংগ্রেসকে বুর্জোয়া শ্রেণীর দালাল বলে ঘোষণা করেন এবং জাতীয় আন্দোলনের সাথে সম্পর্ক ছিন্ন করেন। কংগ্রেসের পূর্ণ স্বরাজের দাবিকে কমিউনিস্টরা দেশের সাথে প্রতারণা করে বা প্রতারণা বলে নিন্দে করেন। কংগ্রেসের অহিংস আন্দোলনের প্রতি অনাস্থা জানিয়ে তারা সশস্ত্র সংগ্রাম করে তোলার আহ্বান জানায়। কমিউনিস্টদের এই সংকীর্ণতাবাদী দৃষ্টিভঙ্গি কার্যত বামপন্থী আন্দোলনকে দুর্বল করেছিল। ফলে কমিউনিস্টরা ছোট ছোট শ্রেণীতে বিভক্ত হয়ে যায় এবং জাতীয় আন্দোলনের মূল স্রোত থেকে দূরে সরে যায়। সরকার এই সুযোগে কমিউনিস্ট পার্টি বেআইনি ঘোষণা করে 1934 খ্রিস্টাব্দে। তো এই ছিল তোমাদের বামপন্থী আন্দোলন সম্পর্কে আলোচনা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাইকে পাওয়ার জন্য। তার মতো এটুকুই।